ভয়াবহ ঝড়ের কবলে সৌদি আরব। তুমুল ঝড়ের সাথে ভয়ঙ্কর বজ্রপাতে মৃত্যু হয়েছে ওমরা করতে আসা এক মুসল্লির। মরুর দেশ সৌদি আরবে একটা সময় বৃষ্টির দেখা পাওয়াটাই যেখানে ছিল দুষ্কর ব্যাপার, সেখানে এখন প্রায়ই ঘটছে বন্যার মতো ঘটনাও। সবুজে ছেয়ে যাচ্ছে সৌদির পাহাড়গুলো। হঠাৎ কেন এই পরিবর্তন সৌদিতে? এটা কিসেরই বা আলামত? সৌদি আরবের বন্যার পরিস্থিতি ও আলামত নিয়ে বিস্তারিত থাকছে বাজ নিউজের এই প্রতিবেদনে। তুমুল এক ঝড়ে লণ্ডভণ্ড সৌদি আরবের মক্কা নগরী। ঝড়ের প্রবল তোপে গাড়িও উঠতে দেখা গেছে। বৃষ্টিতে ডুবেছে নগরীর রাস্তাঘাট, বাদ যায়নি পবিত্র মসজিদুল হারামও। ওমরা করতে আসা লোকজন যখন মসজিদুল হারামে এবাদতে ব্যস্ত, তখন ঝড় এসে সবকিছু এলোমেলো করে দেয়। ছিটকে পড়তে দেখা গেছে মানুষজনকে। বাতাসের ধাক্কায় উড়ে যেতে দেখা গেছে অনেকের সঙ্গে থাকা ব্যাগ ও অন্যান্য মালামাল। তীব্র বৃষ্টিপাত মুহূর্তের মধ্যেই মক্কা নগরীকে পানিতে তলিয়ে দেয়। পানির তীব্রতা এতই বেশি ছিল যে শহর জুড়ে রেড অ্যালার্ট জারি করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। বৃষ্টিতে সৃষ্ট বন্যার পানিতে অনেক জায়গায় সাধারণ মানুষের গাড়ি ডুবে গেছে, অনেক জায়গায় রাস্তাঘাটও বন্ধ হয়ে গেছে। মৃত্যু হয়েছে ওমরা করতে আসা এক মুসল্লির। প্রতিকূল আবহাওয়ার কারণে বন্ধ ঘোষণা করা হয়েছে সব স্কুল। আগামী 48 ঘন্টাতেও একই পরিস্থিতি থাকবে দেশটিতে। সৌদি আরবে এমন বন্যা আর ঝড় বৃষ্টি পুরো পৃথিবীর জন্যই গভীর উদ্বেগের বিষয়। এর সাথে জড়িয়ে আছে পৃথিবীর থাকা না থাকাটাও। কিয়ামতের একটি বড় আলামত হলো অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অনাবৃষ্টি দেখা দিলেও উল্টোটা ঘটবে সৌদি আরবের ক্ষেত্রে। বেড়ে যাবে বৃষ্টিপাত, বন্যার কবলে পড়ে বিপর্যস্ত হবে আরব অঞ্চল। পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি হয়ে যাবে সবুজ অরণ্য। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে কিন্তু নেয়ার মতো লোক পাবে না। আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদী নালায় পরিণত হবে। আরেক হাদিসে এসেছে, আরব ভূমিতে যতদিন গাছ গাছালিতে ভরে না যাবে ও নদী নালা ফিরে আসবে না ততদিন কিয়ামত হবে না। সাম্প্রতিক বছরগুলোতে বন্যা আর অতিবৃষ্টি সৌদি আরবের সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ডুবে যাচ্ছে রাস্তাঘাট, পাহাড়গুলো ভরে উঠছে সবুজের অরণ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী কি তাহলে সত্যি হওয়ার কাছাকাছি সময়ে পৌঁছে গেছে পৃথিবী? কমেন্ট বক্সে জানান মন্তব্য। আরও খবরাখবর পেতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।